গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখো প্রত্যেক দিনের মতো আজকেও দেখো আমার মেয়েকে আমার বর খাইয়ে দিচ্ছে। মানে আমার মেয়ের ছোটো মেয়ের এত বাজে স্বভাব না, মানে কি বলবো, এত বড় হচ্ছে এখন, 7 বছর বয়স হয়ে গেল, মানে এখনও পর্যন্ত ও নিজে হাতে খেতে চায় না। আর যদি বলি যে নিজে হাতে খা, তাহলে ও বলবে আমি খাবোই না। সত্যি বন্ধুরা, ও খেতেই চায় না, মানে খাবে তো খাবেই না, মানে এতটাই জেদ। তো দেখো ওর বাবা ওই যে খাইয়ে দিচ্ছে আর ও ফোন দেখছে মাথা নিচু করে। আর চুলগুলো এত বড় হয়ে গেছে যে ওকে বলা হয় যে চুলগুলো কাটতে, ও মানে কান্নাকাটি শুরু করে দেয় যে আমি চুল কাটবো না, যেতেও চায় না। তো ওকে অনেক বুঝিয়ে পুড়িয়ে, হ্যাঁ তো চুলগুলো কাটাতে হবে। তো জানি না কবে কাটাবো চুলগুলো। আমার দেখে তো চুলগুলো মাথা গরম হয়ে যায়, কারণ দেখো খায় যায় পড়তে বসে সব চুলগুলো চোখের সামনে।
তো এখন দেখো রাতের বেলায় যে খাওয়ার, তো এটা আমরা রাতের বেলাতে ভাত খাবো, কারণ আটা নেই, তো তার জন্য দেখো ভাত গিলবো। তিন বেলা ভাত, তিন বেলা ভাত দিই আমরা, ভাতের পোকা। আরে বাবা রে বাবা, দুধ তো উল্টে পড়ে যাচ্ছিল। তো রাতের বেলায় যে ডাল গরম করছি, সমস্ত জিনিস তরকারি গরম করছি। আর এই রাতে দেখো দুধ নিয়ে এসছে, তো দুধটা জাল দেবো। আর গুড় আছে, দুধ দিয়ে গুড় দিয়ে খাওয়া হবে, একদম জমে যাবে ফাটাফাটি একদম। আর এখানে দেখো তরকারি, এই যে সবজির তরকারি, সবজির তরকারি আমার দুই মেয়ে খায় না, এত ভালো হয়েছে এই তরকারিটা, কি বলবো, এত সুন্দর হয়েছে। আর এখানে এই যে ডাল বসানো দেখতে পাচ্ছ, একটু দেখা তুমি, এই যে ডাল বসানো। আর এই দেখো এখানে দুধটা তো ভালো করে ফুটাতে হবে, দুধ ভালো করে ফুটিয়ে তারপরে আমরা খাই। আর এখানে যে ভাত বেড়েছি,
আজকে হচ্ছে মাংস ভাত, আজকে হবে মাংস ভাত। তো আমরা রবিবারে যেহেতু মাংস খাইনি, তো তার জন্য আজকে হবে মাংস ভাত। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে মাংস খেতে ইচ্ছা করে না, কিন্তু বাধ্য হয়ে লোকজন যখন আসে তখন করে নিই। তো দেখতে পাচ্ছ মাংসটা আমি একটু পেঁয়াজ দিয়ে না ভেজে নিচ্ছি, তারপরে এখানে মশলা আছে, মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো এখানে মশলা করেছি, মশলাগুলো এগুলো একটু মাংসটা একটু ভেজে নিই পেঁয়াজের সাথে। তারপরে আজকে মাংসটা হবে পুরো কষা কষা, পুরো ঠান্ডাকালে একদম জমে যাবে। আর রবিবারে তো রাতের বেলা বিরিয়ানি খেয়েছি, তখন দাঁতে ব্যথা ছিল, বিরিয়ানিটা খেতেও পারিনি। এখন একটু দাঁতে ব্যথাটা কমেছে, তাই মাংস আনা হলো। কি করবো এবার, এগুলো দিয়ে দেবো মাংস ইয়েটা দিয়ে দিই। তো মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরাতে না কালারটা ভালো আসছে না, মানে এমনি কিন্তু খুব কালারটা লাল, কিন্তু ক্যামেরাতে দেখো বেশি একটা কালার আসছে না, পুরো লাল লাল। এখানে লাগছে কি ইয়েলো ইয়েলো লাগছে।
তো চলো মাংসটা না একটু চাপা দিয়ে দিই, বুঝেছো? তাহলে আরো বেশি হবে ভালো কষাটা। তো মাংসটা আমি চাপা দিয়ে দিলাম, তাহলে আরো কষাটা একটু ভালো করে হবে, বুঝেছো? তো একবারে আমি তো আজকে মাংসতে জল টল কিচ্ছু দেবো না, একটু হয়তো দিতে পারি, কারণ আলু আছে, আলুগুলো গলাতে হবে তার জন্য। তো আগে কষে নিক ভালো, যত কষাবে মাংস তত টেস্টি হবে একদম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখেছো আমার মাংসটা খুব সুন্দর কষে গেছে, হেভি খাওয়া হবে আজকে মাংস কষা দিয়ে ভাত। হ্যাঁ দাঁড়াও, শুনতে পাচ্ছি না। হ্যাঁ ভিডিও বানাচ্ছি। হ্যাঁ রোববারে মাংস করিনি তো, তাই আজকে মাংস করলাম। এই সপ্তাহে একদিন মাংস না খেলে না মনে হয় না। হ্যাঁ তোমরা কবে খাও? ও আমি আজকে মাংস করছি, মানে মুরগির মাংস আর ইয়ে পাতা বাটা, ধনে পাতা বাটা, ধনে পাতা আমার খুব ভালো লাগে শীতকালে। চ ভাত হয়ে গেছে। ওই দেখো অবস্থা।
আজকের মাংসতে এত ঝাল হয়ে গেছে, তার কারণেই আমার ছোটো মেয়ে তো দুপুরবেলা ভাতই খেতে পারেনি, কোনো রকম 3-4 গাল নিয়েছে আর খায়নি।
বাবা আমার আলু ভাজা পুড়ে যাবে রে, আলু ভাজা পুড়ে যাবে।
তো তার জন্য দেখো রাতের বেলা একটু আলু ভাজছি যাতে মেয়েটা একটু খেতে পারে। তো দেখো ওই যে আলু ভাজছি, আর এমনিতেও অল্প একটু মাংস আছে রাতে, তো আলু ভাজা দিয়ে মাংস দিয়ে হয়েই যাবে খাওয়াটা।
কড়াইগুলো আর মাজা হচ্ছে না আমার।
কড়াইগুলো আর মাজতে পারছি না, মানে কি বলবো, এত কালো দেখেও মানে কড়াইগুলো মাজার টাইম আমার আর হচ্ছেই না, যে একটু ভালো করে মেজে পুরো পরিষ্কার করে দেবো সেইটা আর টাইম হচ্ছে না আমার।
এসছেন, আসেন মহারানী ভিক্টোরিয়া। আমি একটু সব কিছুতে একটু ভাজা ভুজিতে একটু তেলটা বেশি খাই, তাই না? দেখ আলু ভাজাতে কত তেল দিয়েছি।
ইয়ে দে, হাতা দে।
হাতা নিয়ে আয়, ওখানে আছে হাতা। হাতা এখানে থাকবে না কেন হাতের কাছে? দেখো আলু ভাজাটা পুরো চপচপ চপচপ করছে দেখ তেলে।
অল্প নিবি, আর মাংস মাংস অল্প নিবি, ঠিক আছে বাবু?
কাটবি তুই?
টাকা না, বেশিক্ষণ টাকা না, স্ক্রিনশট নেবো তো।
না, এক পাশে তাকিয়েছি।
জোকার জোকার টেনে আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে গেলে। এত আওয়াজ করবি না তো, অল্প নিবি মাংস। বাবা রুটি খাবে, দু পিস নিবি। ও না না, আমরা আছি না, না এখান থেকে নিয়ে নে, এখান থেকে নিয়ে নে, এখান না তুই সব নিয়ে নিবি, এখান থেকে দে।
ওখানে নিয়ে যে সর সর। না, আমি নেবো না, সর না তুই।
দু পিস বেশি যদি নিস তো বাবা রুটি দিয়ে খাবে, রুটি দিয়ে আমি তরকারি করিনি। চা দিয়েছিলাম, একটা বিস্কুট খাইনি, এরকম ভাবেই ফেলে রেখে দিয়েছে। কি বলবো এদের। আর আমার ছোট মেয়ের জন্য এখন আলু ভাজা করছি, কারণ ও মাংসতে এত ঝাল খেতে পারিনি দুপুরবেলা। তো তার আলুটা একটু ভালো করে ভাজতে হবে, না হলে হবে না। আর এখানে দেখো আমার মেয়ে বিছানা ঝাড়ছে, দেখো পারবে না তাও ঝাড়তে যাচ্ছে।
পারবো না, সকালে বিছানাগুলো কে গুছিয়ে দেয়?
সকালে বিছানা গুছানো আলাদা, কিন্তু এই যে মানে ঝাড়াটা নোংরাগুলো থেকে যায়। তুই নিচে ফেলে দিলি, এখনো ঝাড়া হয়নি তো। তোল, আমি ঝেড়ে দিই।
না,
এই পাশটা ঝাড়তে, ওই দিকটা এখনো ঝাড়া হয়নি, দে তো, দে দে দে,
আমি জানি ওই পাশটা থাকতে হবে। না, আমি
ভালো করে ঝাড়। আমার দিকটা আমি ঝেড়ে দিই তো।
না,
এখানে নোংরা ভর্তি এখনো যায়নি, দেখ খাটের উপর নোংরা ভর্তি, কুচো কুচো।
কোথায় দেবো না ধরবে।
এবার ওই কম পা মুছে ওঠ, পা মুছে কেন উঠছিস? খালি গায়ে জ্যাকেট পরছো দেখি, ফালতু একটা গেঞ্জি পরলেই তো হয়ে যায়।
হুম। না না, হেভি জিনিস।
কি অবস্থা তোমার রে।
হ্যাঁ, হেভি অবস্থা।
নাও নাও খাবার বানাও,
কোন থালায় নেবো?
মুছে নাও থালাটা, ভিজিয়ে নেয় ও। রুটি ভাত খেলে ঠিক আছে, রুটি দিচ্ছে।
এই তো সুন্দর শুকিয়ে।
অবস্থাটা দেখো কি লাগিয়েছে রাতের বেলা, চকচক করে ফেলে দেখি।
হুম। আচ্ছা, এবার কি কি নেবো? রুটি কোথায়? এর মধ্যে?
হ্যাঁ,
তাহলে এটা গরম গরম থাক, আগে দিয়ে বাইরে বের করবো। এর মধ্যে কি আছে? আলু ভাজি।
আলু ভাজা তরকারি সব কিছু আছে আজকে তোমার খাবার।
তরকারি কোথায়?
ওই আলুর তরকারি এনেছে, সকালের তরকারি আছে আলুর।
কি তেল ঢেলে দিয়েছিস এর মধ্যে?
তেলগুলো নিচ্ছ কেন? অত আলু ভাজা নিতে হবে না, চাপা দিয়ে রেখে দাও।
নিচ্ছি কেন তো?
কত নিয়েছো আলু ভাজা?
কোনো নিয়ে নি, সব ঠিক আছে, চল। আচ্ছা তুই এটা
তরকারিও তো আছে, আবার কত দিয়ে কি দিয়ে খাবা তুমি?
তুই ওটা নিয়ে আয়, রুটিটা নিয়ে আয় তো একটু ধরে।
না রুটির থালার মতো নিয়ে যা সব।
চল
ও আজকে এখানে বসে পড়, এখানে বসে পড়। ও আজকে ঝাঁটা পুরো সব বন্ধ, ঝাঁটা ভেঙে ফেলবে আজকে মনে হচ্ছে।
ওই জানলা বন্ধ করে দে, একটা বসা কিছু দে, কিছু দিলি না। আমার বসার সে আসনগুলো কোথায়?
আগের থেকে রেডি করে নিতে হয় বুঝলে।
কটা রুটি?
5টা না 6টা বেশ, দেখে না দেখে না দেখে না কটা রুটি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রুটি।
হ্যাঁ 5টা রুটি।
আগে মাংস দিয়ে খাবো। মাংস ঝোলা চমচম।
আচ্ছা মাংসটা খুব ভালো হয়েছে বলো।
তেলটা বেশি হয়ে গেছে।
এইটুকুনি তেল না হলে হয় নাকি? কেমন লাগছে? তো এখন বন্ধুরা বাজে দেখো প্রায় 11:30 বাজে। 11:30টার সময় এখন করছে আমার মেয়ে বিছানা, রাত 11:30, ঠিক আছে। দেখো ওই দেখো 11:30। আর এই চাদরগুলো পরলে না এত কুটকুট কুটকুট করে গলায়, দেখো গলায় এত কুটকুট কুটকুট করে না, কি বলবো। এখানটা কেমন ফোলা ফোলা লাগছে ভাই, ফোলা ফোলা লাগছে কেন রে? বাবা। দেখা ভরম হ্যায় मैंने তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো, গুড নাইট, টাটা।